বাংলায় প্রচলিত একটা মাথা নষ্ট প্রবাদ আছে ভাই, ছাল নাই বকরির বাঘা তার নাম। এইটা কেন বলতেছি, কেন এটা বলতেছি? এটা বলতেছি পাকিস্তানি যত সাবেক ক্রিকেটার আছে তাদেরকে উদ্দেশ্য করে ভাই। এই ক্রিকেটার গুলা মানে সাবেক ক্রিকেটার গুলা বাংলাদেশকে দেখতেই পারে না। এদের বাংলাদেশ ক্রিকেটকে এত ছোট করে দেখে তারা, সব সময় এত অসম্মান করে, এত অপমান করে। এই যে কামরান আকমল নামে একজন আছে, বাংলাদেশের খেলা পাকিস্তানের সাথে হোক না হোক, যার সাথে খেলা হোক, যদি হারে তার একটা ইউটিউব চ্যানেল আছে পার্সোনাল, সেখানে সে সমালোচনা করতে বসে। এখন ভাই এই যে নতুন করে আরো একজন পাকিস্তানি সাবেক ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটকে অপমান করলো, এখন তাদের নিজেদের তলায় কি বলবো এটা খসে যাচ্ছে, ওইদিকে তাদের নজর নাই। বাংলাদেশ ক্রিকেট নিয়ে তাদের খুব নজর, খুব তাদের নজর ভাই। এই যে বাসিত আলী নামে একজন আছে পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সে বাংলাদেশ ক্রিকেট নিয়ে তো বলেনি, এই যে বাংলাদেশ এবং পাকিস্তান যে টি-20 সিরিজ হবে সেটা নিয়ে সে বলছে কি যে আপনার এইরকম পাকিস্তান যদি এরকম খেলতে থাকে তাহলে বাংলাদেশও এসে তাদেরকে হারিয়ে দিয়ে চলে যাবে। মানে বুঝতেছেন কথাটার ইয়ে বুঝতেছেন, মানে বুঝাইতেছে বাংলাদেশ এতই বাজে ক্রিকেট খেলে এবং পাকিস্তান এই সময় বিশেষ করে এত বাজে ক্রিকেট খেলতেছে যে বাংলাদেশের মতো দল এসে তাদেরকে হারাবে। মানে বাংলাদেশ কোনো দলই না, বাংলাদেশের কোনো প্লেয়ারই না, তারা খেলতেই পারে না, খেলা শিখেই নাই। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতবে এটা হইতেই পারে না, মানে এরকম একটা অবস্থা বোঝানোর সে চেষ্টা করছে। অন্যদিকে পাকিস্তানের অবস্থা কি একবার তারা আসলে খেয়াল করছে, তারা নিজেদেরকে কি মানে ওই যে মুশফিক একটা কথা আয়না নিয়ে একটা কথা বলছে না, নিজেদের মুখ যেন আয়নায় দেখে, তো পাকিস্তানের সাবেক ক্রিকেটার গুলা যেন তাদের পাকিস্তানকে আগে আয়নায় তুলে দেখে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন পাকিস্তানিরা যে এইরকম অপমান করে, পাকিস্তানের সাধারণ দর্শক না, পাকিস্তানের সাবেকদের কথা বলতেছি, পাকিস্তানের সাধারণ দর্শক বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করে। তো এই যে বাংলাদেশ 2012 সালে তাদেরকে আপনার হারাইছে এশিয়া কাপে, 2015-তে বিশ্বকাপে বাংলাদেশকে হারাইছে, ঠিক আছে। 2015-তে যে সিরিজ খেলছে সেখানে হোয়াইট ওয়াশ হয়েছে, 2017-তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারছে, তারপরে আপনার লাস্ট এই যে আপনার দুইটা টেস্ট দেশের মাটিতে হারলো। এতবার একটা দলকে হারাইছে, তাও এইভাবে মানে কথা বলতে তাদের কি একটু বাধে না, একটু লজ্জা করে না ভাই? পাকিস্তানের অবস্থা কি? পাকিস্তানের ক্রিকেট কি খুবই ভালো? তারা খুবই ভালো ক্রিকেট খেলে ভাই। তারা তো সেই 2015 সালের পর থেকে দেখি তাদের অবস্থা একদম বেহাল দশা। 2015 সালের বিশ্বকাপে খারাপ করছে, তারপরে 2017-তে কেন জানি মানে কেমনে একটা হুট করে মানে কেউ চিন্তাই করেনি, হুট করে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো তারা। তারপর থেকে ওই একই অবস্থা, 2019-ও একই অবস্থা, তারপর টি-20 বিশ্বকাপ কতগুলা হলো সেম অবস্থা, কোনো আইসিসি টুর্নামেন্টে ভালো করতে পারে না তারা। আপনার জিম্বাবুয়ের সাথে টি-20-তে হারলো বিশ্বকাপে, তারপরে আপনার ইউএস এর সাথে হারলো, তারপরে এই যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিউজিল্যান্ডের সাথে ঘরের মাটিতে ট্রাইনেশন সিরিজে হারলো। আর একটা দল হিসেবে ছিল সাউথ আফ্রিকা, মানে ঘরের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তারা হারলো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে মানে সবাই যে দলটাকে বলতেছিল ফেভারিট ফেভারিট জিতবে হ্যান ত্যান, সেই দলটা কিছু করতেই পারলো না। নিউজিল্যান্ডের সাথে ট্রাইনেশন সিরিজ হারার পর আপনার মেন পর্বে গিয়ে মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে আবারও নিউজিল্যান্ডের কাছে হারলো, তারপরে ইন্ডিয়ার কাছে খুব খারাপভাবে হারলো। এই যে এরকম বাজে অবস্থা, মানে আর কত বলবো। এরপর আপনার এই যে নিউজিল্যান্ডের সাথে আবার একটা সিরিজ হলো, সেই সিরিজে টি-20-তে 4-1 হারলো, তারপরে আপনার ওডিআইতে হোয়াইট ওয়াশ হলো, আর কত বলবো। এইরকম একটা দলের অবস্থা, তারাও বাংলাদেশকে মানে ছোট ছোট চোখে দেখে। মানে কারণ কি ভাই, কি কারণে? তাদের নিজেদের ক্রিকেটেরই তো বেহাল দশা, তারা কেন বাংলাদেশকে ছোট করে দেখে যে বাংলাদেশও পাকিস্তানকে, মানে পাকিস্তান এমন খেললে বাংলাদেশও হারিয়ে দিয়ে যাবে, মানে বাংলাদেশ দল না, বাংলাদেশ ভালো খেলে না, বাংলাদেশ ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলছে, আপনার এশিয়া কাপের ফাইনাল খেলছে, সেমিফাইনাল খেলছে, অনেক ভালো ভালো স্মৃতি আছে বাংলাদেশের। ইন্ডিয়াকে হারাইছে, অস্ট্রেলিয়াকে হারাইছে, ইংল্যান্ডকে হারাইছে, কাকে হারায়নি? প্রত্যেকটা দলকেই বাংলাদেশ হারাইছে, তাও বাংলাদেশকে তাদের কাছে কোনো দলই মনে হয় না, তাদের কাছে কোনো দলই মনে হয় না ভাই। আগের পাকিস্তান আর এই পাকিস্তান তো এক না ভাই। এই পাকিস্তান নিয়ে এত গর্ব করার কিছু নাই তো। আগের পাকিস্তানে ওই যে ইমরান খান, শোয়েব আখতার, তারপরে আপনার ওয়াসিম আকরাম, তারপরে একসাথে সবগুলোর নাম মনে পড়তেছে না, মানে তাদের বোলিং অ্যাটাক দেখলে অন্যান্য টিমের হাঁটু কাঁপতো, এইরকম একটা দল ছিল। তো সেই পাকিস্তান তো এখন নাই। এই যে বর্তমান পাকিস্তান, এটা বাংলাদেশের থেকে অনেক নিচে আছে, যদিও র্যাঙ্কিং এ বাংলাদেশের থেকে তারা উপরে, কিন্তু ক্রিকেটটা বাংলাদেশের থেকেও তারা খারাপ খেলতেছে বর্তমানে, ঠিক আছে। এখন তারা যদি এরকম কথা বলে তাহলে ওইটা আর সহ্য হয় না ভাই, বুঝছেন? এই জন্যই ভিডিওটা করতে বসলাম। বাসিত আলী এর আগেও বাংলাদেশকে নিয়ে অনেক ছোট করে কথা বলছে, হ্যাঁ। এখন এই হয়েছে অবস্থা, মানে আগে নিজেদের চরকায় তারা তেল দেখ, তারা নিজেদেরকে আগে ঠিক করুক, নিজেদের ক্রিকেট কাঠামো আগে ঠিক করুক। তাদের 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 ক্রিকেট কাঠামোই তো ঠিক নাই। তাদের মানে একটা করে এই যে আপনার পিসিবি চেয়ারম্যান আছে, আপনার বোর্ডে এত তাদের উথাল পাথাল হয়, কেউ কারো ডিসিশন মানে না, একজনের সাথে আর একজনের কোনো কথা মেলে না। আপনার ওয়াহাব রিয়াজ একটা বললে, হাফিজ একটা বলে, শোয়েব আখতার একটা বললে, শোয়েব মালিক একটা বলে, আপনার এই যে কি বলে আরো ওয়াসিম আকরাম একটা বললে আর একজন আরেকটা বলে, মানে কারো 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 মত এক হয় না। তারা তারা নিজেদের মধ্যেই তাদের মানে আঙ্গুল টানাটানি হয়। সেই জায়গা থেকে তারা অন্যান্য ক্রিকেট দেশকে, বিশেষ করে বাংলাদেশকে এভাবে কেন বলবে ভাই, কেন? তাদের তাদের থেকে এটা শুনতে মন চায় না। অস্ট্রেলিয়া বলুক ঠিক আছে, ইন্ডিয়া বলুক ঠিক আছে, ইংল্যান্ড বলুক ঠিক আছে, পাকিস্তানিদের কাছ থেকে এরকম অপমান তো ভাই সহ্য হয় না। তাদের নিজেদের অবস্থাই তো খারাপ। তারা ওই 1992 বিশ্বকাপ জিতছে, 2009 বোধ হয় আপনার টি-20 বিশ্বকাপ জিতছে, এই তো, তারপরে এশিয়া কাপ দিচ্ছে তিনটা না চারটা, এই তো, এই কয়টা সাফল্য তাও অনেক আগে বললাম যে এই সময় আপনার একদম টপ টপ ক্রিকেটার পাকিস্তানে খেলতো সেই সময়। তো ওই ইতিহাস টেনে এনে এখন পর্যন্ত ওই ফ্লতে কথা বললে তো হবে না ভাই, এখন ভেবে চিন্তে কথা বলা লাগবে। এখন বর্তমানে পাকিস্তান টিমের যা অবস্থা, যেটা আগেই বললাম, বাংলাদেশের থেকেও খারাপ, বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা। নিউজিল্যান্ডের লাস্টে যখন বাংলাদেশ খেলছে তখন বাংলাদেশ অনেক ভালো পারফরমেন্স করছে, ম্যাচ জিতছে, টি-20 জিতছে, ওডিআই একটা জিতছে, তারপর টেস্ট জিতছে, এই হয়েছে অবস্থা। আর পাকিস্তান কি করছে, চারটা টি-20 এত বাজেভাবে হারছে, একটা ম্যাচ হুট করে কেন জানি পাকিস্তান ভালো খেলে একটা জিতলো, মানে খুবই ভালো খেলছে ওই ম্যাচটা, তার আর বাকি চারটা এত বাজেভাবে হারছে। আর বিশেষ করে ওয়ান ডে তো এত বাজেভাবে হারছে, হোয়াইট ওয়াশ যে হয়েছে এত বাজেভাবে তারা হোয়াইট ওয়াশ হয়েছে, এত বাজেভাবে তিনটা ম্যাচ হারছে, যেটা আর বলার অপেক্ষা রাখে না। এ হয়েছে পাকিস্তানের অবস্থা। তো তারা এত ফটর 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 কেন করবে ভাই, কেন? আগে ভাই তোমরা তোমাদের নিজেদেরকে ঠিক করো, তারপর বাংলাদেশকে নিয়ে কথা বলো। আর সামনে যে 5টা টি-20 আছে পাকিস্তানের সাথে, দেখা যাবে কে জেতে। যদিও ভাই বাংলাদেশকে নিয়ে এসব কথা বলতেছি, বাংলাদেশও খারাপ খেলে, এদেরও সবসময় সমালোচনা করি, কিন্তু ভাই একটা জিনিস মানে হয় না যে নিজের জিনিস নিজের দল, নিজের জিনিস নিজে যত পারি সমালোচনা করব, অন্য কাউকে করতে দিব না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ।